আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের পছন্দের জার্নি ড্রাগন ইলেকট্রিক সাইকেলটি নিয়ে। এই গাড়িটি কিভাবে চালাতে হয়, এই গাড়ির নিয়ম কানুন এবং এই গাড়ির দাম সহ সবকিছু বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি কন্ডিশনে। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িটি কিভাবে চালু করে এবং কিভাবে চালায়, এই গাড়ি কত কিলোমিটার চলবে সবকিছু একটু জেনে নেই। প্রথমত আমরা দেখব এই গাড়ির সিস্টেমটা। ফ্রেন্ডস, এই গাড়ি কিন্তু চাবি দিয়েও চলবে, আবার রিমোট দিয়েও চলবে। সিস্টেমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দুই দুটি চাবি থাকবে এবং দুই দুটি রিমোটও থাকবে। রিমোটে চারটি বাটন রয়েছে, একটা হচ্ছে গাড়ি অন করার। ওয়াও, দেখতে পাচ্ছেন আমি এই যে 2 নম্বর বাটনটা দুইবার প্রেস করলাম, গাড়িটা অন হয়ে গেল। এখন কিন্তু গাড়িটা আপনি পিক আপ দিলেই চলবে। কত সুন্দর ফ্রেন্ডস, বর্তমানে খুব সুন্দর একটা সিস্টেম যেটা পার্কিং মোডে রয়েছে। এই যে দেখুন এখানে সুইচ আছে কিছু, এই সুইচটা যদি আপনি এফ এ না রেখে আর এ রাখেন তাহলে কিন্তু গাড়িটা অন করবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? আবার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গিয়ার রয়েছে। দেখুন স্পিডটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে কমবে, মানে স্পিড বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু এফ এ রাখলে থাকবে পার্কিং মোডে এবং আর এ থাকলে গাড়িটি চলবে। খুবই সুন্দর সিস্টেম। আপনি যে কোনো জায়গায় যখন রেখে দিবেন, আর এ রেখে দিলে আপনার গাড়িটা কেউ পিক আপ দিলেও চলবে না। এছাড়াও দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক এবং বাম হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। তো এখানে কিন্তু অনেকগুলো সুইচ রয়েছে, রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর সুইচ এবং ফ্লাশার থাকার কারণে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর একটা খুব সুন্দর সাউন্ড হচ্ছে। পাশাপাশি হরেন সুইচটাও অনেক শক্তিশালী দেখতে পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি যেহেতু আমরা রিমোটে অন করেছি, আবার রিমোটেই বন্ধ করতে হবে। তো আমরা অন করেছিলাম এই যে এই বাটন দিয়ে, আর এই যে অফ করার বাটনটা তার পাশে একটার নিচে, গাড়িটা অফ হয়ে গেল। এখন কিন্তু আপনি গাড়িটা অফ হয়েছে, গাড়িটা যদি রেখে কোথাও দূরে কোথাও যেতে চান সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটা লক করলে কি হবে, গাড়িটা কিন্তু লক হয়ে গেছে। এখন যদি গাড়িটা আপনি রেখে দূরে কোথাও যান, ভয়ের কিছু নেই, কেউ চুরি করতে পারবে না। কারণ এই গাড়িটা এখন কেউ যদি ধরে বা গাড়িটাকে স্ট্যান্ড থেকে নামিয়ে যদি কেউ নিয়ে চুরি করতে চায়, অটোমেটিক চাকা লক হয়ে যাবে। পাশাপাশি একটা সাউন্ড হবে, খুবই শক্তিশালী একটা সাউন্ড দেখতে পাচ্ছেন। তো গাড়িটা চুরি হওয়ার কোনো ভয় নেই এবং দারুণ একটি সাউন্ড। তো লক করার পর আবার আপনাকে আনলক করতে হবে। সিস্টেমটা খুবই সুন্দর। সামনে যে ঝুড়িটি রয়েছে, ঝুড়িটির মধ্যে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন বা বাজার সদাইও রাখতে পারবেন। গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাচ্ছেন খুব সুন্দর একটি বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে লুকিং গ্লাস থাকবে, একটি হেলমেট। সামনে পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে এই চাকাগুলো হচ্ছে টিউবলেস চাকা। এগুলো 17 ইঞ্চি টিউবলেস চাকা, পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন এবং মাডগার্ডটা খুবই শক্তপোক্ত দেখতে পাচ্ছেন, এসএস মাডগার্ড, খুবই শক্তপোক্ত শক্তিশালী মাডগার্ড। এবং এখানে রয়েছে খুব সুন্দর একটা ফুটরেস্ট। এই ফুটরেস্টটায় আপনি চাইলে পা রাখতে পারবেন। যদি কোনো বাজার সদাই করে এখানে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে পাটা কোথায় রাখবেন, পা রাখার জন্য আলাদা একটা ফুটরেস্ট রয়েছে, আপনি এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। প্রয়োজন না হলে আবার প্রয়োজন হলে এটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির পিছনের যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকাতে রয়েছে আমাদের মোটর। তো পিছনের চাকার মোটর ক্যাপাসিটি হচ্ছে 500 ওয়াট শক্তিশালী মোটর। দেখতে পাচ্ছেন এটাকে হাব মোটর বলা হয়ে থাকে, 500 ওয়াট শক্তিশালী মোটর। এছাড়াও এটা ওয়াটারপ্রুফ, যে কোনো প্যাক কাদা বা রোদ বৃষ্টিতেও চালাতে পারবেন খুব সহজেই। এই গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, পা রাখার জন্য আলাদা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাদানি রয়েছে। তো এই যে সিটটি দেখতে পাচ্ছেন, পিছনের যে সিটটি রয়েছে, এই সিটটি খুব সুন্দরভাবে ফোল্ডিং করে আপনি বড় বা ছোট করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখন চাইলে একটা ফলের ক্যারেট বা যে কোনো মালামাল সহজেই এখানে রেখে আপনি ক্যারি করতে পারবেন। যারা ডেলিভারি ম্যান প্রতিদিন বিভিন্ন মালামাল ক্যারি করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল। এছাড়াও পিছনে খুব সুন্দর একটা ঢেলনা রয়েছে, আপনি চাইলে ঢেলনাটাকেও ব্যবহার করতে পারবেন। আবার ঢেলনাটাকে বের করে আপনি চাইলে এটাকে লাগিয়ে দিতে পারবেন সিটটাকে। এখন চাইলে এখানে খুব সুন্দরভাবে মোটা গাটা একজন মানুষকে বসাতে পারবেন। যদি 10, 12, 15 বছরের পাতলা ঘটনার কোনো বাচ্চা থাকে দুইজনও বসাতে পারবেন। তো এখানে ড্রাইভিং সিট রয়েছে, সিটটা দেখতে পাচ্ছেন খুব সফট এবং বড় মাপের, মোটা গাটা মানুষও বসে চালাতে পারবেন, পাতলা ঘটনা হলে তো কোনো কথাই নেই। তো আমাদের এই গাড়িটির যে ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, শক্তিশালী 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটা পোর্টেবল সিস্টেম, আপনি এটাকে খুলে নিয়ে খুব সহজেই ঘরে বাইরে অফিসে বা আপনার যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন খুব সহজে। তো এই গাড়ির যে ডিসপ্লেটাতে দেখা যাবে কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারি হওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারির যে ঘরটা, এটা কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আপনার এখানে উপরে রয়েছে দেখুন 49.8 ভোল্ট, মানে এটা ভোল্ট শো করবে। যখন ভোল্টটা আস্তে আস্তে চার্জ কমে যাবে, ভোল্টটাও কমে যাবে। আপনি চালাতে চালাতে অভ্যস্ত হয়ে যাবেন আসলে গাড়িটার সিস্টেমটা কি। তো আমাদের এই ড্রাগন গাড়িটার নাম হচ্ছে জার্নি ড্রাগন, মানে জার্নি ড্রাগন অসাধারণ। এই গাড়িতে সকল সিস্টেমগুলোই রয়েছে, রিমোটও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়িটির বর্তমান মূল্য 85,000 টাকা, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 75,000 টাকায় দিচ্ছি আপডেট 2025 ভার্সন। এছাড়াও আমাদের কাছে 2023, 24 ভার্সনও রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারও পাঠিয়ে থাকি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।